না। बोलो राधे राधे, राधे राधे, फिर से बोलो राधे राधे, जोर से बोलो राधे राधे, फिर से बोलो राधे राधे, जोर से बोलो राधे राधे।
यहाँ भी रास होता है, ठाकुर जी खेलते हैं, लेकिन हमारे इन चरम चक्षुओं से नहीं देख सकते हैं, ठीक है ना। हमारी जब दिव्य दृष्टि होगी तभी कुछ नजर आएगा कि यहाँ कोई है।
जय राधे जय राधे।
হৃদি কমলাসনে ভজ তার ভজন, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। ভগবান শ্রীকৃষ্ণ, যার রূপে জগৎ সংসার ডুবে থাকে প্রতিনিয়ত। কৃষ্ণ বিনা প্রেম কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ হলেন সত্যিকারের প্রেমের প্রতিমূর্তি। তিনি যেন জগতে প্রেম লুটান সর্বত্রই। একবার কৃষ্ণকে প্রশ্ন করা হয়, রাধা কৃষ্ণ নাম থাকলেও কেন যুগলে থাকেননি তারা? তখন ভগবান উত্তর দেন, রাধা কৃষ্ণের প্রেম আমাদের দুই নয়ন যুগলের ন্যায়, যারা কখনো মিলিত হবে না, কিন্তু চিরকালের জন্য একসঙ্গে যুক্ত থাকবে। আর এই অনুভূতি যে নিঃস্বার্থ, যেন নিঃস্বার্থ ভালোবাসা। তাই প্রেমের সঙ্গে বলুন রাধে রাধে। রাধা কৃষ্ণের যুগল মিলন ক্ষেত্র বৃন্দাবন ধাম, যেখানে আজও কান পাতলে শোনা যায় রাধা কৃষ্ণের প্রেম কথা, লীলার কথা। আর যে স্থানটি রাধাকৃষ্ণের প্রেম লীলা রহস্যের রূপ লাভ করেছে তা তো নিধিবন। বৃন্দা অর্থাৎ তুলসী, আর বন অর্থাৎ জঙ্গল। বৃন্দাবনে যে স্থানে তুলসীর জঙ্গলে আবৃত, তাই তো নিধিবন নামে চিরপরিচিত। এই স্থান এমন এক পবিত্র ভূমি যাকে কেন্দ্র করে রয়েছে বিপুল রহস্য। মনে করা হয় আজও ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রতিদিন রাতে এখানে রাসলীলা করেন, কিন্তু সেই রাসলীলা একান্ত রাধাকৃষ্ণের গোপন রাসলীলা। সাধারণ চর্মচক্ষু দ্বারা তা দেখলেই ঘটে ঘোর বিপদ। ভগবানের রাসলীলা যে ব্যক্তি তার চর্মচক্ষু দিয়ে দর্শন করতে গেছেন, সেই ব্যক্তি হয় অন্ধ হয়ে গেছেন অথবা পাগল, কিংবা তাদের মৃত্যু পর্যন্ত ঘটেছে। আর তার জন্যই সন্ধ্যা 7টা নাগাদ নিধিবন চত্বরে সন্ধ্যা আরতির পর সব দরজা বন্ধ করে দেওয়া হয়, আর কেউ আসে না এই স্থানে। এই নিধিবনে কেবলমাত্র তুলসী গাছই দেখতে পাওয়া যায়, আর সব তুলসী গাছই দেখতে বেশ অন্যরকম। যেমনটা আমরা দেখি তেমনটা একদমই নয়, বেশ আলাদা। মোটা কাণ্ডযুক্ত বহু প্রাচীন এই তুলসী গাছগুলি এবং প্রতিটি গাছই আকাশের দিকে নয়, তাকিয়ে আছে মাটির দিকে।
মনে করা হয় এই তুলসী গাছগুলি এক একজন সখী, যারাই নাকি রাধা কৃষ্ণের সঙ্গে রাতে এই নিধিবনে রাসলীলা করেন। রাত্রের একটি নির্দিষ্ট সময়ে এই তুলসী গাছগুলি হয়ে ওঠেন এক একজন সখী, আর এই গোপিনীরাই শ্রীকৃষ্ণের সাথে রাসলীলায় মত্ত হবার জন্য ব্যাকুল হন আর রাসলীলাও করেন। কিন্তু সূর্য ওঠার আগেই এই গোপিনীরা আবারও পুনরায় তুলসী গাছে পরিণত হন ও মাটির দিকে লুটিয়ে প্রণাম করার মতো দাঁড়িয়ে থাকেন ভগবানের উদ্দেশ্যে। আর যে বিষয়টি সত্যিই প্রমাণ ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী নিধিবনে রাসলীলায় মত্ত হন, তা হলো সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর উদ্দেশ্যে লাড্ডু, পান, বস্ত্র, দাঁতন সবই প্রস্তুত করে রেখে আসেন পুরোহিতরা মন্দিরে। কিন্তু সকালবেলায় গিয়ে দেখা যায় সবই ব্যবহৃত হয়েছে। এর থেকেই প্রমাণিত হয় যে নিধিবন সত্যই রাধাকৃষ্ণের রাসলীলা ক্ষেত্র। আরো একটি নিধিবনের অবাক করা বিষয় হলো এখানে আছে ললিতা কুণ্ড নামের এক কুণ্ড। কথিত আছে একদিন গোপিনী ললিতা জল তেষ্টা পেলে তার তেষ্টা নিবারণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি দিয়ে মাটি খুঁড়ে এই কুণ্ডটি খনন করেন ললিতার তৃষ্ণা নিবারণের জন্য। কেমন লাগলো নিধিবনের এই আশ্চর্য কাহিনী জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।